আসসালামু আলাইকুম। বড়শালঘর গ্রামের মধ্যে তথা বড়শালঘর ইউনিয়নের মধ্যে যে কয়জন টল ফিগার লম্বা লোক আছে, এর মাঝে অন্যতম হচ্ছে আমাদের ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
ভালো নি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি যে বাজার হাটে যান বা লোক সমাগমে যান, এর মাঝে টোটাল আপনার আলাদা দেখা যায় অন্য অন্য মানুষের থেকে। মাশাআল্লাহ, শরীর স্বাস্থ্য লম্বা সর্বদিক দিয়েই একটা আলাদা আলাদা নজর লাগে। এই জিনিসটা কিরকম লাগে আপনার তে?
আল্লাহ দিলে আল্লাহ সৃষ্ট করবে, সবাই তো আলাদা দেহে, সবাই নাম্বাসুরা স্বাস্থ্যমান সবার কাছে তো স্বাস্থ্যমান বিদ্যাই তো সবাই নাম্বাসুরা দেখে তো সবাই দেখে আলাদা লাগে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একটু আলাদা লাগে। যেমন দেখা গেছে 1000 মানুষ 2000 মানুষের মধ্যে তোমার একটু ভিন্নতা দেখা যায় যে কাটাই ইব্রাহিম আইয়ে নাকি যারা আছি না।
হ্যাঁ, হ্যাঁ, নাম্বাসুরা দিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ,
আসলে এই জিনিসটা কিরকম লাগে যে মানে সবার কিছু ভালো লাগে?
সবার কাছে তো ভালো লাগে। হ্যাঁ,
তো এর মাঝে কোনো তোমার স্মৃতি আসেনি যে তোমার এই হাইট লইয়া কোনো জায়গায় গেছো বা কিরকম মানুষে কিছু কইছে, কিরকম কিরকম একটু শেয়ার করো না।
স্মৃতি আছে, আছে দু তিনটা স্মৃতি আছে তো। মানুষের সাথে সবার সাথে চলাফেরা বা ঝগড়া টগড়া লাগলে ছোটা টোটা দেওয়ান, বুঝো না, মানুষকে উদ্ধার করন, এই তো অবস্থা আর কি অবস্থা, বুঝো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো এমনি মাসালা জুতার সাইজ পাওয়া যায় না? অর্ডার দেওয়ানো লাগে, জুতার সাইজ পাওয়া যায়?
সব দিক দিয়ে পাওয়া যায়, আর টাকা হইলে সব কিছু পাওয়া যায়। টাকা হইলে কোনো স্বভাব নাই, টাকা আছে কোনো স্বভাব নাই, সব কিছু পাওয়া যায়, রেডিমেড সব কিছু পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়।
তো একটু এমনি কাপড় সাপড় এমনি পাওয়া যায় নি? সবকিছু পাওয়া যায় একেবারে বড় সাইজের।
আমার মতন দুই চারটার মানে পাওয়া যায় বাবা, ঢাকা গেলে, ঢাকা গেলে।
ঢাকা গেলে আমরা এনে নাই, এই গ্রামের বাজারও আমরা
আর আপনি ক্যান্টনমেন্ট আছে, ক্যান্টনমেন্ট আছে, কোম্পানি আছে, কোম্পানিও আছে, সব দিক দিয়ে পাওয়া যায়।
আছে। আচ্ছা, তো একটা স্মৃতিকালে শুনছি তুমি বলে কেউ একজন লোক কথা কইতাছ, কথার বেলকিতে আত্রা বলে এমনি কিন্তু লাড়া দিছিলা, তো তার বলে দাঁত ফিরে গেছে গা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লারাদা 40,000 টাকা জরিমানা আর কি, টিয়া দিতে কম নাই।
হ্যাঁ, তো দর্শক, ওই যে কথা হাসি মারতা কথা কইতাছে না, কথার মাঝে ইব্রাহিমের আত্রা এমনি উপরের দিকে উঠছে আর কি, কথার এমনি উঠতারে না, উঠার লগে এবারটা থুতাত গা লাগছে, লাগার পরে এবার কয়টা দাঁত ফিরে গেছিল গা?
হুম হুম, 60,000 তুলে থাকা,
চারটা দাঁত ফিরে গেছে গা। দাঁতটা সাইড পরে 40,000 টাকা জরিমানা লাগছে।
40,000 টাকা জরিমানা।
ইব্রাহিম, কান্দুগরের খেলার মাঠে একটা ঘটনা ঘটছে, তুমি ছিলা এনে, এটা কি ছিল?
হুম, কান্দ করে মাঠ ছিল, বসল করে আর শীতলের খেলা ছিল, ফুটবল ছিল।
ফুটবল খেলা। আচ্ছা, হ্যাঁ
আমরা পরে প্রথম আমরা গোল দিলাম শীতলের পক্ষে, তারা মানে নাই।
হ্যাঁ,
পরে আমরা প্রাইজ দিয়ে তারা দেখা দিয়ে গেছে, আমরা দুইটা দুই হাতে মেরা দিছি, মেরা ভেঙ্গালাইছি। এরপরে
টিভি যে ইব্রাহিমের যে এখন বয়স কত চলে?
কত 43 চলবো।
43 চলে মাশাল্লাহ। তো আমাদের গ্রামের মাঝে একবারে ভিন্নতা আর কি মাশাল্লাহ, শরীর স্বাস্থ্য লম্বা চূড়া সর্বদিক দেয়। ইব্রাহিমে যদি 1000 মানুষের বা 2000 মানুষের সামনে যায় কিন্তু চিনা যায় এই যে আমাদের ইব্রাহিম, টোটালি ভিন্নতা মাশাল্লাহ। তো এখন আমরা এই গ্রাম বা তো আশেপাশে এমন আসেনি তোমার মতো লম্বা?
আছে মানুষ, আছে না, আছে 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 গ্রামে একজন তো মারা গেছে, নতুনের ফোলা আছে, আর আছে ফোলা আলাদা দিলে মানসিক অভাব আছে অনেক জায়গাতে, অনেক আছে আছে মানুষ আছে।
আছে জানার মতে আছে এমনি? ও আছে কি? তো এটা সচরাচর এরকম দেখা যায় আর কি মাশাল্লাহ।
হ্যাঁ,
তো ইব্রাহিমে আমাদের গ্রামের মাঝে দেখা যায়। আবার যারা এই মন্ত্রীবাড়িত নাইমা সিদলাই বা আমরা বরশালগড়ে বা অন্য অন্য গ্রামে যান, ভবানীপুর, অনন্তপুর নামলেই কিন্তু আমরা বাম পাশে ইব্রাহিমের। কত বছর ধরে দোকানদারি করো?
দোকানদারি করে আজ প্রায় 30 বছর।
30 বছর ধরে মন্ত্রীবাড়িতে স্টেশনে দোকানদারি করে। তো যারা যাতায়াত করেন মন্ত্রীবাড়ির রাস্তা দিয়া, তারা কিন্তু ইব্রাহিমরে দেখবেন বাম পাশে দোকানদারি করতেছে। তো এতটুকুই। তো ইব্রাহিমের ছেলে সন্তান কি আল্লাহ দিলে?
আল্লাহ দিলে আমার 5 জন মেয়ে একটা ছেলে।
মাশাআল্লাহ, 5 জন মেয়ে একটা ছেলে। মেয়ে বিয়ে শাদী হইছে?
মেয়ে দুইজন বিয়া দিছি।
মাশাআল্লাহ, দুইজন মেয়ে বিয়া দিছে, আলহামদুলিল্লাহ। যাক ভালোই, তারা সুখে আছে নি?
আলহামদুলিল্লাহ সুখী আছে।
আচ্ছা যাক,
সামনের দিকে আল্লাহ দিলে সবার কাছে দোয়া চাই যে সুন্দরভাবে চলতে পারি, মানুষের চলতে পারি, সবার কাছে দোয়া চাই, ভালো থাকি আল্লাহ।
হ্যাঁ
সালাম আলাইকুম।
আচ্ছা।